রহমান রহিম। আসসালামু আলাইকুম ইমরান। আজকে মজার একটা রেসিপি করব, লাউয়ের ছিলকা দিয়ে চিংড়ি মাছ ভাজি। চলেন কি কি লাগবে দেখ। আর আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে আছে হলুদের গুঁড়া, লবণ আর তেল। চলেন রান্না করি। বসানোর জন্য ফার্স্টে দিয়ে দিব আমি আধা কাপের মতো তেল। দিয়ে দিব হলো একটা পেঁয়াজ, দিয়ে দিব দশ বারোটা কাঁচামরিচ। একটু হালকা করে ভেজে নিব দুই মিনিটের মতো। পর আমি দিয়ে দিব এখানে হলো চিংড়ি মাছগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব দুই চামচ। নাড়াচাড়া করে একটু সুন্দর করে ভেজে নিব। দুই মিনিট ভাজার পরে আমি দিয়ে দিব এই লাউয়ের ছিকলার আলুটা। এখন আমি এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিব। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিট। আমি ঢাকনাটা খুলে ফেলবো। ওয়াও, আমার ভাজির কালারটা দেখেন সবুজ আছে, খুবই সুন্দর কালার আসছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেখব। ভাজিটা কিন্তু নিচে দিয়ে লেগে যাচ্ছে। ভাজিটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিবে ফ্রেশ ধনিয়া পাতাটা। এই যে আমার মজার ভাজিটা হয়ে গেছে। আপনারা চাইলে এই মজার ভাজিটা করে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।